আচ্ছা, কি অবস্থা সবাই, কেমন আছেন? আপনাদের সামনে একটা Scholarship দেখাবো। ভিডিওটা সর্বোচ্চ গেলে দুই মিনিটের হবে এবং এখন একটা বিশ বাজে, একুশ তারিখ। আমি পাঁচ মিনিটের মধ্যে এটা আপলোড দেওয়ার চেষ্টা করবো। প্রথমত হচ্ছে ইউরোপের একটা দেশ আছে, আপনারা জানেন, দেশটা হচ্ছে স্লোভাকিয়া, রাইট? এই দেশটা তো সবাই চিনেন, স্লোভাকিয়া। এটা কিন্তু একটা সেনজেন কান্ট্রি। হ্যাঁ, আমি ভার্সিটি নামও বলবো না, বাট এখানে আমি জাস্ট একটা জিনিস আপনাদেরকে দেখাই, how many scholarship slot are available, কতগুলো Scholarship আছে। একশো পঞ্চাশটা Scholarship সিট আছে, যে এখানে দেখতে পারতেছেন একশো পঞ্চাশ। আমি যদি একটু জুম করি, এখানে আছে একশো, এখানে আছে পঞ্চাশ। ওকে, সো আবার এখানে পঞ্চাশের মধ্যে কিছুটা ভাগ হয়েছে, পঁয়তাল্লিশটা আছে সাকসেসফুল মাস্টার্স অ্যাপ্লিকেন্ট। এখানে কাদের কাদেরকে দিচ্ছে স্কলারশিপটা, সেটা হচ্ছে Europe, U S A, Canada, Australia, New Zealand, এশিয়ানদের একটা কোটা আছে। হ্যাঁ, এখন এখানে আসলে কি কি Scholarship পাবেন, কত টাকা পাবেন এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, সবকিছু বিস্তারিত এখানে আছে। পাশাপাশি Foreign Land এখানে কাজ করবে। প্রথমত Foreign Land দুইটা দুইটা ক্যাটাগরিতে কাজ করবে। একটা হচ্ছে ফরেন ল্যান্ডকে যারা ফাইল দিবে ফর স্লোভাকিয়া, স্লোভাকিয়ার জন্য প্রত্যেকটা স্টুডেন্টকে এই স্কলারশিপের জন্য আবেদন করে দিবে, পাশাপাশি এই সকল স্টুডেন্টদেরকে সেলফ ফান্ডেও অ্যাপ্লাই করে দিবে। অর্থাৎ ফুল প্রসেস। যারা আমাকে রোমানিয়ার জন্য যেমন ফাইল দেন, আমাকে রোমানিয়ার জন্য ফাইল দিলে আমি কিন্তু কোনো প্রকার ফি বা এক্সট্রা কোনো চার্জ ছাড়াই আমি কিন্তু প্রত্যেককে আপনার অ্যাপ্লাই করে দিই স্কলারশিপে। সেমভাবেই এটাও একটা সরকারি Scholarship, যারা স্লোভাকিয়ার জন্য ফাইল দিবেন, স্লোভাকিয়ার জন্য তো আমি তাদের প্রসেস করবোই, পাশাপাশি আপনার হচ্ছে আবেদন করে দেবে স্কলারশিপে। By any chance it can be, যদি রিজিক থাকে। টোটাল একশো পঞ্চাশটা, রোমানিয়াতে মাত্র বিরাশিটা। তারপরও বাংলাদেশ থেকে প্রতি বছর একটা দুইটা করে Scholarship পাই। এখানে একশো পঞ্চাশটা, সংখ্যা একটু বেশি। তো I hope যদি কেউ পাইলেও পাইতে পারে, বলা যায় না, ঠিক আছে, কারণ এখানে প্রতিযোগিতা কম। আর এটা কিন্তু আপনার সরকারি আপনার একটা Scholarship, পাশাপাশি এখানে আবার কিছু ফান্ডিং এর সিস্টেম আছে। ফান্ডিং মানে একটু বুঝেন যে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানগুলো ফান্ডিং করে থাকে দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট। তো যাই হোক, আমি যদি কান্ট্রি লিস্টটা দেখি, কান্ট্রি লিস্টটা আমি এখানে বের করে রাখছি, হ্যাঁ আপনাদেরকে। সো এখানে দেখেন ইউরোপের মধ্যে অনেক কান্ট্রি আছে, একশো পঞ্চাশটা Scholarship শুধু ইউরোপকেই দিবে না, এখানে বিভিন্ন ক্যাটাগরি ওদের স্কলারশিপগুলো আছে। পাশাপাশি আমি এখন চলে আসি কোথায়, একদম গ্রুপ ফাইভে। গ্রুপ ফাইভে হচ্ছে সবার লাস্টে এশিয়াদেরকে ফেলাইছে, এটা নর্মালি এরকমই হয়ে থাকে, এশিয়াদেরকে একটু পিছনে দিবে। এই হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের নামটা দেখছেন রাইট? আমি যদি এখানে কন্ট্রোল এফ দিয়ে সার্চ করি, আচ্ছা, এই যে হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশটাকে আমি একটু বড় করে দিই। এই যে সো বাংলাদেশ থেকে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর ফেব্রুয়ারি ইনটেক, এখন চলো হচ্ছে কি মাস, এখন চলো হচ্ছে অক্টোবর, তাই না? স্টিল আবেদন চলমান, সেপ্টেম্বর থেকে আপনাদের ক্লাস শুরু হবে। সো চাইলে আপনারা এখন আবেদন করতে পারেন, ফেব্রুয়ারি থেকে ক্লাস শুরু হবে, এনরোলমেন্ট চলবে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, এপ্রিল পর্যন্ত আপনারা ফ্লাই করতে পারবেন, এপ্রিল পর্যন্ত আপনারা এনরোল করতে পারবেন এই ভার্সিটিতে। So thanks for watching this video, দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।